নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আজকে যে ক্রিয়াটি আমি আপনাদের দেখাবো, অর্থাৎ ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগানো। আপনি বহুদিন কারুর সাথে প্রেমে রিলেশনে যুক্ত হয়ে আছেন, সেটি বৌদি হতে পারে, সেটি আপনার প্রেমিকা হতে পারে, সেটি যার সঙ্গে যার যে কোনো রকম সম্পর্ক হোক, সেই সম্পর্ক অর্থাৎ ভাঙা যাওয়া প্রেম জুড়ে দেওয়া যাবে শুধুমাত্র একটি মাত্র ক্রিয়া করলে। কি করতে হবে আপনাকে? বাজার থেকে এইরকম কটা পিন কিনে আনবেন। পিন এই হাতে, আমার হাতে দেখছেন, যেগুলোকে আলপিন বলে, এরকম কটা আলপিন কিনে আনবেন আর একটি লাল চন্দনের গুঁড়ো আনবেন। যে কোনো শনিবার দিন কোনো নদীর পাড়ে বসে, অর্থাৎ নয় কোনো গঙ্গা নয় কোনো নদী, যদি না থাকে কোনো জলাশয়ের সামনে বসে যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটিকে খাতা পেন দিয়ে নোট করে নিন। আর এগারোটা পিন নিয়ে নেবেন আর একটু চন্দনের গুঁড়ো, মানে এইরকম চন্দনের গুঁড়ো কিনতে পাওয়া যায়, ভালো করে দেখে নিন, আমার কাছে আছে। এইরকম চন্দনের গুঁড়ো কিনতে পাওয়া যায়, লাল চন্দনের গুঁড়ো একটু কিনে নেবেন। যে মন্ত্রটি বলছি মন্ত্রটি খাতা পেন দিয়ে নোট করুন। সেই মন্ত্রটি হচ্ছে ওম চামুণ্ডে মোহন মোহন বশ বশ কুরু মানায় সোহা। তারপর আপনি যে আপনাকে ছেড়ে চলে গেছে বশ মানায় সোহার আগে তার নাম বলবেন এবং এই চন্দনটাকে জল দিয়ে গুলে এক একটা পিনের মধ্যে এইভাবে লাগাবেন এবং এই মন্ত্রটি বলে জলাশয়ে নিক্ষেপ করবেন। এগারোটি পিন নিক্ষেপ করুন এই মন্ত্রটিকে বলে। দেখুন আপনার হারিয়ে যাওয়া প্রেম, ভেঙে যাওয়া প্রেম, আপনাকে ছেড়ে দূরে চলে যাওয়া প্রেম অবশ্যই আপনার কাছে ফিরে আসবে। এটি কিন্তু একটি মারাত্মক শক্তিশালী totka, ইউজ করুন। ফল পাওয়ার পরে চ্যানেলটিকে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং একটি ফলো দেবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।